ইন্না ফীহিম ফুলানাল খাত্তা লাম ইউরিদ ইন্নামা জাআহুম লিহাজা। ওগো আল্লাহ, এই মাহফিলের মধ্যে যারা বসছে তাদেরকে আপনি মাফ করে দিলেন, অথচ তাদের মধ্যে আপনার এমন একজন গুনাহগার বান্দা আছে, যেই বান্দা বড় গুনাহগার, যেই বান্দা বড় নাফরমান, আপনি তাকে কেন মাফ করে দিলেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, হুমুল কওমু লা ইয়াশকা লাহুম জালিস, এই মাহফিল এমন এক মজলিস, এই মজলিসের এত দাম, এই মজলিসের মধ্যে আমার যে বান্দা বসবে, যে কারণেই বসুক না কেন, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা বাসায় গিয়ে হালকা পাতলা কিছু চা খেয়ে তারপরে হয়তো বাসায় চিৎকার করে সুবহানাল্লাহ বলবেন, এখানে বলতে কষ্ট হয় নাকি? আরেকবার জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই মাহফিলগুলো আল্লাহ তাআলার কাছে এত দামি মাহফিল। এখন এই যে ঈদগাহ কমিটি এত কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন, এত কষ্ট করে সাউন্ড সিস্টেম, প্যান্ডেল, লাইট যা কিছুর প্রয়োজন, উপরে ছামিয়ানা, নিচে পাটি, এত কিছুর ব্যবস্থা করেছেন। এগুলো দেখার পরেও, জানার পরেও যদি আমরা না আসি, তাহলে বোঝা গেল এই ঈদগাহ মাঠ কমিটি এত কষ্ট করেছে, আমরা তাদের কষ্টের কোনো মূল্যায়ন করলাম না, অর্থাৎ আমরা তাদের কৃতজ্ঞতা আদায় করলাম না। অথচ আল্লাহর নবী বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যেই বান্দা বান্দার কৃতজ্ঞতা আদায় করতে পারে না, সে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় করতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। যেই মুসলমান বান্দা, যেই ব্যক্তি বান্দার কৃতজ্ঞতা আদায় করতে পারে না, সে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় করতে পারে না। তো আমরা এই চুকাইবাড়ি এলাকায় এখানে কত মানুষজন আছি, এত সুন্দর মাহফিলের আয়োজন পাওয়ার পরেও যদি আমরা ঘরে বসে থাকি, তাহলে একদিকে যেমন মাহফিল কমিটির কৃতজ্ঞতা আদায় হচ্ছে না, অপরদিকে তেমন এত সুন্দর আল্লাহ পাকের নিয়ামতেরও শুকরিয়া আদায় হচ্ছে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মাহফিলের প্যান্ডেলে এসে বসার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরা নাম্বার কত? জোরে বলেন, সূরা নাম্বার কত? 51 নম্বর সূরা, সূরাতুয যারিয়াতের 56 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বলেন তো সূরা নাম্বার কত?
এই যে বাচ্চারা বলতেছে, মুরব্বী চাচারা, মুরব্বী দাদারা চুপ করে আছেন, যুবক ভাইরাও চুপ করে আছেন, সামনে বাচ্চারা বলতেছে, অথচ বাচ্চাদের থেকে আপনাদের বলার বেশি দরকার, ঠিক না বে ঠিক? বলেন তো, আমি যে সূরাটার নাম বললাম, এই সূরা কোরআনুল কারীমের কত নম্বর সূরা? 51 নম্বর সূরা, সূরা নাম্বার 51, আয়াত নম্বর 56। আয়াত নম্বর কত? 56। আয়াতটা কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখন আমি যদি জিজ্ঞাসা করি যে এই আয়াতের অর্থ কে কে জানেন, একটু হাত তোলেন, তাহলে আমার বিশ্বাস এখানে মোটামুটি কমপক্ষে 10 জন হাত তুলবেন যারা এমন যে এই আয়াতের অর্থ জানেন, ঠিক না বে ঠিক? কমপক্ষে 10 জন এমন আছেন যারা এই আয়াতের অর্থ জানেন। কিন্তু ভাইয়েরা আমার, আয়াতের অর্থ তো মোটামুটি আমরা সবাই জানি। আজকে আমরা আয়াতের অর্থ নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আপনাকে আমাকে সৃষ্টি করার উদ্দেশ্য তুলে ধরেছেন। আপনাকে আমাকে সৃষ্টি করার কি তুলে ধরেছেন? উদ্দেশ্য। আপনাদের এই বাজারে কোনো দোকানদার ব্যবসায়ী যখন দোকান দেয়, তার উদ্দেশ্য কি থাকে? ব্যবসা করা। তার উদ্দেশ্য কি থাকে? কথা বলেন না, তার উদ্দেশ্য কি থাকে? ব্যবসা করা। একজন মানুষ একটা অটো খরিদ করে, অটো ক্রয় করে, অটো দিয়া তার উদ্দেশ্য কি? এটা চালিয়ে তার পরিবারের জন্য জীবিকা নির্বাহ করবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতুয যারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়া বলেন, শোনো আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, অর্থাৎ একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলেন, কার ইবাদতের জন্য? আর একটু জোরে বলেন না, কার ইবাদতের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতুয যারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, শোনো আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। এবার আসেন, কি কি কাজ করলে আল্লাহ তাআলার ইবাদত করা হবে, কোন কোন কাজ করলে আমরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারবো, জানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন না, আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদতের জন্য। আল্লাহ পাকের ইবাদত যদি আমরা করতে চাই, আমাদেরকে দুইটা কাজ করতে হবে। জোরে বলেন কয়টা? এ মুসলমান, সারা জীবন অনেক মাহফিল শুনেছেন, গল্প কিচ্ছা অনেক শুনেছেন, গল্প করার সময় নাই, কিচ্ছাও বলার সময় নাই। আল্লাহ পাকের খাঁটি বান্দা কিভাবে হওয়া যায় তার উপর সামান্য একটু আলোচনা করব, মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আমার সাথে একটু আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুনো আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কি কি কাজ করলে আল্লাহ পাকের ইবাদত করা হবে, যদি একটু হাদিসের কিতাবগুলো আপনি খুলেন তাহলে দেখতে পারবেন, মানুষ যখন দুইটা কাজ করবে তখন সে আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে পারবে। জোরে বলেন কয়টা কাজ? আরো জোরে। একটু হাতটা উঠায় দেখান কয়টা কাজ। সবাই উঠাইছেন তো হাত? পাশের সবাই যার যার পাশে তাকায় দেখেন কোন মানুষটা হাত উঠায় নাই। উঠাইছেন তো সবাই? আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার জন্য কয়টা কাজ করতে হবে? আরো জোরে। হাতটা নামান। আমি আর আপনি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে আল্লাহর হক আদায় করতে হবে। জোরে বলেন, এক নম্বরে কার হক? এক নম্বরে আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে বান্দার হক আদায় করতে হবে। এক নম্বরে আল্লাহর হক আদায় করতে হবে, এক নম্বরে আসমানওয়ালার হক আদায় করতে হবে, দুই নম্বরে জমিনবাসীর হক আদায় করতে হবে। আমি আমার আল্লাহর হক আদায় করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যাকাত দেই, আমি হজ করি, আমি সত্য কথা বলি, আমি আল্লাহর হক আদায় করি, কিন্তু বান্দার হক আমি আদায় করি না। মানুষের সাথে খারাপ ব্যবহার করি, মানুষকে আমি গালি দেই, মানুষকে আমি বকা দেই। এমন অনেক মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের সামনের কাতারে পড়ে, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আরেকজনকে গালি দেয়, আরেকজনকে কষ্ট দেয়, দুই টাকার জন্য অটোওয়ালার সাথে খারাপ ব্যবহার করে। আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুনো আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
আমি আর আপনি দুইটা কাজ যদি করি তাহলে আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে পারবো। এই দুইটা কাজ কি একটু মনোযোগ দিয়ে শুনেন। এক নম্বরে হলো আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে হলো বান্দার হক আদায় করতে হবে। এবার আসেন আল্লাহর হক কয়টা? বুখারী শরীফের 7373 অর্থাৎ 7373 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবালকে ডাক দিয়া বলেন, ইয়া মুআজ ইবনে জাবাল, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ। নবীজি আমার মুআজ ইবনে জাবালকে ডাক দিয়া বলেন, মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক রয়েছে? তুমি কি জানো বান্দার নিকট আল্লাহ তাআলার কি কি পাওনা রয়েছে? ও মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি অধিকার রয়েছে? হযরত মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহর রাসূল এই সম্পর্কে ভালো জানেন। নবীজি আমার বলেন, শোনো, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক রয়েছে। জোরে বলেন কয়টা? আর একটু আওয়াজ করে বলেন কয়টা? বুখারী শরীফের 7373 নম্বর হাদিস। নবীজি আমার মুআজ বিন জাবালকে ডাক দিয়া বলেন, ইয়া মুআজ বিন জাবাল, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ। ও মুআজ বিন জাবাল, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কয়টা হক আছে? এ দেওয়ানগঞ্জের মুসলমান, একটু ভালো করে খেয়াল করেন, আমরা সবাই আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই। আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার জন্য আমাদেরকে দুইটা কাজ করতে হবে। জোরে বলেন কয়টা? আমাদেরকে দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজের মধ্যে সর্বপ্রথম কাজ হলো আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে হলো বান্দার হক আদায় করতে হবে। এবার আসেন আল্লাহর হক দুইটা। বুখারী শরীফের 7373 নম্বর হাদিস। নবীজি আমার বলেন, ইয়া মুআয বিন জাবাল, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ। ও মুআয বিন জাবাল, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক রয়েছে? হযরত মুআয বিন জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহর রাসূল এই সম্পর্কে ভালো জানেন। নবীজি আমার বলেন, মুআজ শোনো, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক রয়েছে। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন না কয়টা? নবীজি আমার মুআজ বিন জাবালকে ডাক দিয়া বলেন, মুআজ, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক রয়েছে। এক নম্বর হক হলো আইয়াবুদু, বান্দা যত ইবাদত করবে সব করবে কার জন্য? বান্দা নামাজ পড়বে কার জন্য? বান্দা হজ করবে কার জন্য? নবীজি আমার ডাক দিয়া বলেন, মুআজ শোনো, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক রয়েছে। এক নম্বর হক হলো বান্দা যত ইবাদত করবে সব করবে আল্লাহর জন্য। আর দুই নম্বর হক হলো ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, বান্দা আল্লাহ তাআলার সাথে কোনো শিরিক করবে না, বান্দা আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার মানবে না। বান্দা যখন নামাজ পড়বে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে না। বান্দা যখন দান করবে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য দান করবে না। বান্দা যত আমল করবে সব করবে শিরিক মুক্ত একমাত্র আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা? এ দেওয়ানগঞ্জের চুকাই বাড়ির মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আমরা যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই দুইটা কাজ করতে হবে। জোরে বলেন কয়টা? আমরা যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই আমাদেরকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে হলো আমার আল্লাহর হক আদায় করতে হবে, দুই নম্বরে হলো বান্দার হক আদায় করতে হবে। আল্লাহর হক হলো দুইটা। বুখারী শরীফের 7373 নম্বর হাদিস। নবীজি আমার বলেন, ইয়া মুআয বিন জাবাল আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ। নবীজি আমার বলেন, হে মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কয়টি হক আছে? হযরত মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবীজি আমার বলেন, মুআজ শোনো, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক আছে। আইয়াবুদু, এক নম্বরে বান্দা যত ইবাদত করবে সব করবে আল্লাহর জন্য। ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, দুই নম্বরে বান্দা তার ইবাদতের মধ্যে কোনো শিরিক করবে না, ঠিক কিনা? এবার আসেন বান্দার হক। আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার জন্য দুইটা কাজ করতে হবে। এক নম্বরে আল্লাহর হক, আল্লাহর হক জানতে পারলাম দুইটা। এবার আসেন বান্দার হক, বান্দার হক কয়টা? মুসলিম শরীফের 5778 নম্বর হাদিস। আপনার আমার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, সাহাবীরা শোনো, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক রয়েছে। জোরে বলেন কয়টা?
আর একটু জোরে বলেন না কয়টা? আমি আগেই বলেছি এটা কোনো গল্প কিচ্ছার ওয়াজ মাহফিল নয়, তাফসীরুল কোরআন মাহফিল। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা সবাই চাই আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার জন্য। আল্লাহ পাকের খাঁটি বান্দা যদি হতে চাই, কি কি কাজ করলে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়া যাবে জানার দরকার আছে না নাই? নবীজি আমার মুসলিম শরীফের 5778 নম্বর হাদিস, নবীজি আমার সাহাবীদেরকে বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপর আর একজন মুসলমানের 6টা হক। সাহাবায়ে কেরাম বলেন, মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের যে 6টা হক আছে সেগুলো কি কি? মনে থাকবে তো আপনাদের? জোরে বলেন না, মনে থাকবে তো আপনাদের? বলেন না ইনশাআল্লাহ। অতীতের কোনো কাজের জন্য বলতে হয় আলহামদুলিল্লাহ, আর ভবিষ্যতের কোনো কাজের জন্য বলতে হয় ইনশাআল্লাহ। নবীজি আমার সাহাবীদেরকে বলেন, সাহাবীরা শোনো, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 6টা হক রয়েছে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই 6টা হক কি? নবীজি আমার বলেন, শোনো, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে হাই বলবে। একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের দেখা হলে কি হাই বলবে, না হেলো বলবে, নাকি সালাম দিবে? জোরে বলেন না, দেখা হলে কি দিবে? আরো জোরে বলেন, দেখা হলে কি দিবে? সালাম সহি শুদ্ধভাবে দিতে পারেন তো সবাই? সবাই আমাকে একবার জোরে সালাম দেন। এতগুলা মানুষের আওয়াজ এত আস্তে হওয়ার কথা নয়, আরেকবার জোরে সালাম দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উলামায়ে কেরামগণ বলেন, সালাম দেওয়ার সময় দুইটা বিষয় খেয়াল করতে হবে। আসসালামু মু বলার সময় ঠোঁটটা গোল হয় কিনা এটাও দেখতে হবে। আসসালামু আলাইকুম আইন বলার সময় আইনটা সঠিকভাবে উচ্চারণ হয় কিনা সেটাও দেখতে হবে। আপনারা আমার সাথে জোরে সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন। আর একটু জোরে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার সালামের উত্তর দেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম শরীফের 5778 নম্বর হাদিস। নবীজি আমার বলেন, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 6টা হক রয়েছে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের যে 6টা হক আছে সেগুলো কি কি? নবীজি আমার বলেন, শোনো, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। জোরে বলেন, দেখা হলে কি দিবে? এ যুবক ভাইয়েরা আমার, এ কিশোর বন্ধুরা আমার, বৃদ্ধ বাবারা আমার, আজকের আলোচনা শোনার পর থেকেই আপনার সামনে যেই পড়ুক না কেন আপনি তাকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। সে বলবে, কি ব্যাপার, এই বেচারা তো কোনো সময় সালাম দিতে শুনলাম না, আজকে কেন সালাম দিল? আপনি তাকে আস্তে করে বলে দিবেন, মুফতি ইব্রাহিম আরমান সাহেব এসেছিলেন আর বলেছিলেন একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 6টা হক, আপনাকে আমি হক আদায় করার জন্য সালাম দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। সালাম কোন সাধারণ আমল নয়, কোন ছোট আমল নয়। আপনার আমার পয়গম্বর বলেন, আমার উম্মতেরা শোনো, যদি তোমরা টেনশন মুক্ত নিশ্চিন্তায় যদি জান্নাতে যেতে চাও, তিনটা আমল করো। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। তিনটা আমল যদি করো, এক নম্বরে বেশি বেশি সালাম দাও, দুই নম্বরে মানুষকে খাওয়াও, তিন নম্বরে রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় 2-4 রাকাত নামাজ পড়ো। তাদখুলুল জান্নাতা বিসালাম। এই তিনটা আমল যদি করতে পারো, বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, একজন মুসলমানের উপর আর একজন মুসলমানের 6টা হক। সাহাবায়ে কেরাম বলেন, মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, একজন মুসলমানের উপর আর একজন মুসলমানের 6টা হক, সেগুলো কি কি? নবীজি আমার বলেন, শোনো, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। ওয়া ইদা দাআকা ফাজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। একজন মুসলমানের বাড়িতে অনুষ্ঠান, আরেকজন মুসলমানকে দাওয়াত দিয়েছে, আপনি অপেক্ষা করবেন, আপনি সুযোগ খুঁজবেন কিভাবে তার দাওয়াতে অংশগ্রহণ করা যায়, কারণ সে আপনাকে দাওয়াত দিয়েছে মানে আপনি যদি তার দাওয়াতে শরীক হন তাহলে তার হক আদায় করা হলো। বলেন না সুবহানাল্লাহ। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। ওয়া ইদা দাআকা ফাজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। ওয়া ইদা ইস্তানসাহাকা ফানসাহ লাহু, কোন মুসলমান যদি একজন আর একজনের কাছে পরামর্শ চায় তাকে সুপরামর্শ দিবে। ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু। 4 নম্বরে নবীজি আমার বলেন, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ যার কানে যাবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। এটা মুসলমানের 4 নম্বর হক। জোরে বলেন কয় নম্বর? 4 নম্বর হক। কোন মুসলমান যদি হাসি দিয়ে, হাসি দিয়ে কি বলবে? জোরে বলেন, হাসি দিয়ে কি বলবে? আলহামদুলিল্লাহ। হাসি দিয়ে কি বলবে? আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। জোরে বলেন কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা এই আমলটা করব, সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? যে হাসি দিবে, হাসি দিয়ে কি বলবে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে সে কি বলবে? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি হাম্বলি মাযহাবের প্রবর্তক ইমাম আহমদ ইবনে হাম্বল জগৎ বিখ্যাত একজন আলেম। নদীর কিনারা দিয়া কোথায় যেন যাইতেছে, কোথায় যেন যাইতেছে। নদীটা তার দক্ষিণ পাশে, নদীর মধ্যে একটা জাহাজ নোঙ্গর করা। ওই জাহাজের মধ্যে আল্লাহর এক বান্দা হাসি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর আওয়াজ বাতাসের কারণে ইমাম আহমদ ইবনে হাম্বলের কানে চলে আসছে। নদীটা তার দক্ষিণ পাশে হওয়াতে দূর থেকে হাসি দেওয়ার কারণেও আওয়াজ চলে আসছে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল যতই চিৎকার করে বলে ইয়ারহামুকাল্লাহ ইয়ারহামুকাল্লাহ, তার কানে আর আওয়াজ যায় না। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল এক দেরহাম দিয়া নৌকা ভাড়া করছে। এক দেরহাম দিয়া নৌকা ভাড়া করিয়া হাসিদা তার সামনে গেছে। হাসিদা তার সামনে যাইয়া হাসিদাতাকে ডাক দিয়া বলে, ও মুসলমান ভাই, তুমি হাসি দিয়ে বলছো আলহামদুলিল্লাহ, তোমার আলহামদুলিল্লাহর আওয়াজ আমার কানে চলে গেছে। এখন আমি তোমাকে শুনাইয়া ইয়ারহামুকাল্লাহ বললে তোমার হক আদায় করা হবে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে ডাক দিয়া বলে, ভাই শোনো, তোমার আলহামদুলিল্লাহর জবাব দেওয়ার জন্য আমি এক দিরহাম দিয়ে নৌকা ভাড়া করছি। এক দিরহাম দিয়া নৌকা ভাড়া করিয়া তোমার আলহামদুলিল্লাহর জবাব দিয়ে গেলাম। শোনো শোনো, ইয়ারহামুকাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই জাহাজের ব্যক্তিটার হাসির জবাব, ওই জাহাজের ব্যক্তিটা হাসি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর জবাবে এক দিরহাম দিয়া নৌকা ভাড়া করিয়া তার কাছে গেছে। তার কাছে যাইয়া তাকে ইয়ারহামুকাল্লাহ বলে যখন আসতেছে, এমন সময় কে যেন আকাশ থেকে ডাক দিয়া বলে, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি এক দিরহাম দিয়া নৌকা ভাড়া করো নাই, তুমি এক দিরহাম দিয়া আল্লাহর জান্নাত কিনে নিয়েছো।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের উপর মুসলমানের কয়টা হক? জোরে বলেন কয়টা? ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, দেখা হলে সালাম দিবে। ওয়া ইদা দাআকা ফাজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। ওয়া ইদা ইসতানসাহাকা ফানসাহ লাহু, পরামর্শ চাইলে সুপরামর্শ দিবে। ওয়া ইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। 5 নম্বর, ওয়া ইদা মারিদ ফাউদুহু, কোন মুসলমান যদি অসুস্থ হয় তার সেবা করার জন্য যাবে। কোন মুসলমান যদি রোগাক্রান্ত হয় তার সেবা করার জন্য যাবে। আপনার প্রতিবেশী আপনার বাড়ির পাশেই তার বাড়ি, আপনার কাছে খবর এসেছে আপনার প্রতিবেশী অসুস্থ, আপনার প্রতিবেশীর হক হলো তার সেবা করার জন্য যাওয়া। আপনার আমার পয়গম্বর নবীজির একজন ছোট্ট সাহাবী, বয়স মাত্র 10 বছর, নাম হলো তার আবু তালহা, ভীষণ অসুস্থ, অসুস্থতার কারণে নবীর দরবারে আসতে পারে না। নবীজি আমার আবু তালহার বাবাকে ডাক দিয়া বলে, ও আবু তালহার বাবা, তোমার সন্তান আবু তালহা কোথায়? কয়েকদিন যাবত দেখি না। আবু তালহার বাবা চোখের পানিগুলো ছাড়িয়া দিয়া বলে, পয়গম্বর, আমার সন্তান আবু তালহা আপনাকে বড় ভালোবাসে, বড় মহাব্বত করে। পয়গম্বর গো, আমার আবু তালহা অসুস্থ হয়ে গেছে, এই জন্য আসতে পারতেছে না। নবীজি আমার বলে, আবু তালহার বাবা চলো, আমি নবী আবু তালহাকে দেখতে যাব। বলেন না সুবহানাল্লাহ। আবু তালহার বয়স মাত্র 10 বছর। নবীজি আমার চলে গেলেন ছোট্ট সাহাবী আবু তালহাকে দেখার জন্য। নবী আমার আবু তালহার বাড়িতে যাইয়া একবার আবু তালহার কপালে হাত দেয়, আরেকবার বুকে হাত দেয়, আরেকবার পেটে হাত দেয়, হাতগুলো ধরিয়া ধরিয়া দেখে। নবীজি আমার আবু তালহার বাবাকে ডাক দিয়া ঘরের এক কোনায় নিয়ে কি যেন বলে নবীজি চলে গেলেন। এবার আবু তালহা তার বাবাকে ডাক দিছে, বাবা, নবীজি তোমার কানে কানে কি বলে গেল? আবু তালহার বাবা বলে, সন্তান, নবীজি আমার কানে কানে বলে গেছে, তোমার যদি ইন্তেকাল হয়ে যায় নবীজিকে জানানোর জন্য। আবু তালহা ডাক দিয়া বলে, আব্বা গো, এই মৃত্যুর আগ মুহূর্তে আপনার কাছে আমার একটা আবেদন। ওগো আব্বা, যদি আমি দিনের বেলা মারা যাই আমার নবীকে জানাবেন, আমার কোনো আপত্তি নাই। আর যদি আমি রাতের বেলা মারা যাই, এই পাহাড়ি অঞ্চল দিয়ে আমার নবী আসবে, আমার নবীর শত্রুর অভাব নাই। আমি রাতের বেলা যদি মারা যাই আমার নবীকে জানানোর দরকার নাই। বলেন না সুবহানাল্লাহ। কিছুদিন পর নবীজি আমার আবু তালহার বাবাকে ডাক দিয়া বলে, আবু তালহার বাবা, কি ব্যাপার তোমার আবু তালহার কি অবস্থা? আবু তালহার বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আমার আবু তালহা আর দুনিয়ার জমিনে নাই। আপনার আমার নবী আবু তালহার বাবাকে ডাক দিয়া বলে, আবু তালহার বাবা, তোমার সাথে তো আমার কথা হয়েছিল, আবু তালহা যদি মারা যায় আমি নবীকে জানানোর জন্য। আবু তালহার বাবা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমারও ইচ্ছা ছিল আপনাকে জানাবো, কিন্তু নবী গো, আমার আবু তালহা মৃত্যুর আগ মুহূর্তে আমাকে একটা আবেদন করে গেছে, আমাকে একটা অনুরোধ করে গেছে। ও পয়গম্বর, আবু তালহা আমাকে ডাক দিয়া বলে, বাবা, যদি আমি দিনের বেলা মারা যাই আমার নবীকে জানাই বা কোনো আপত্তি নাই, আর যদি আমি রাতের বেলা মারা যাই আমার নবীকে জানানোর কোনো দরকার নাই, কারণ এই মক্কার জমিনে আমার নবীজির শত্রুর অভাবে নাই। নবীজি আমার বলেন, সাহাবীরা আমার ভালো করে শোনো, হক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 6টা হক। কথাগুলো বার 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 কেন বলতেছি যেন আপনাদের মনে থাকে। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাই, দেখা হলে সালাম দিবে। ওয়া ইদা দাআকা ফাআজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। ওয়া ইদা স্তানসাহাকা ফানসাহ লাহু, কোন মুসলমান যদি পরামর্শ চায় তাকে সুপরামর্শ দিবে। ওয়া ইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ।